সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। তিনি বলেছেন, মোট জেনারেল ও নানান কর্মসূচির কারণে সেনাবাহিনী দীর্ঘদিন ধরে দুর্বল হয়েছে। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সেসব কমান্ডার তার নীতি মানতে রাজি নন, তাদের উচিত সম্মানজনকভাবে পদত্যাগ করা। মঙ্গলবার ভার্জিনিয়ায় এক অনুষ্ঠানে হেগসেথের সঙ্গে যোগ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। তিনি সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, যুক্তরাষ্ট্রের শহরগুলোকে সেনাদের জন্য প্রশিক্ষণ মাঠ হিসেবে ব্যবহার করা যেতে পারে। হেগসেথ বলেন, সেনাবাহিনীতে ফিটনেস টেস্ট এখন থেকে পুরুষদের মানদণ্ড হবে। দাড়ি রাখা বা অগোছালো পোশাক আর মেনে নেওয়া হবে না। তিনি অভিযোগ করেন, বৈচিত্র্য ও বৈষম্য বিরোধী কর্মসূচি সেনা কর্মকর্তাদের ভয়ের মধ্যে রেখেছে। ট্রাম্প তার ভাষণে বৈচিত্র্য উদ্যোগের বিরোধিতা করে বলেন, সবকিছুর মেধার ভিত্তিতে হবে, রাজনৈতিক কারণে কারো জায়গা দখল মেনে নেওয়া হবে না। সেনাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি তোমাদের সঙ্গে আছি, শতভাগ সমর্থন দিচ্ছি।